যে আপনি যে সরবরাহ দিচ্ছেন, আপনি কি বলতে চাইছেন আপনাদের ওয়ার্ড সম্বন্ধে, এই মানুষের যন্ত্রণা, জল যন্ত্রণা?
আমাদের সর্বত্র একদম প্রত্যেকের তো বাস্তুর উপরে জল, পানীয় জলের প্রচুর সংকট। সেই কারণে আমরা আমাদের মিউনিসিপ্যালিটি ডিএম অফিস থেকে দেয়া হন্ডা মেশিনের সাহায্যে বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে আমরা Submersible চালিয়ে জলের সরবরাহ করছি, যাতে মানুষের জল সংকটটা দূর হয়, পানীয় জলের।
Thank you, thank you sir.
মেশিনটা আগে তুলতে হবে, মেশিনটা আগে তুলতে হবে।
সবাই না বন্ধ করলে
এগুলো দেখাবেন।
এই খুললো।